সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে যে জায়গা থেকে দেখছেন এবং পরবর্তী যে জায়গা থেকে দেখবেন আপনাদের সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা জানাই হেডলাইন দেখে এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি লিখেছি যে ওয়াকার নাইনুস কার ভয়ে আসছেন না আমাদের বাইয়া তারেক তো আমি আজকে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কিছু বলতে আসিনি আমি আজকে বাস্তবতা বলতে এসেছি আমি সুশীল দুচি না আমি সুশীল না আমি বড়ই হারামি জাতের পাবলিক কারণ আমার মাথায় যেটা ঢুকে একবার সেটাই ঢুকে এর বাইরে আমার কিছু ঢুকে না আজকে যারা খালেদা জিয়া মারা যাচ্ছেন হাই হাই কি হবে দোয়া করেন আপনারা আওয়ামী লীগ করলে কি হবে আপনারা লেখেন না ইন্নালিল্লা লেইখেন ওনার জন্য দোয়া করেন এগুলা যারা বলেন তাদের আমি দুচি তা আমার প্রথম কথা যেটা সেটা হচ্ছে যে গতকাল রাতে মানে সারা দিন ধরে তো গেছে না যে তারেক ভাইয়া কি লিখেছেন ওই যে ওনার আছে বা ওনার মেয়ে জায়মা উনি কি লিখেছেন এগুলো নিয়ে ব্যাপক আলোচনা তো তারেক ভাইয়া নাকি দুঃখ করে লিখেছেন যে আমি আমার মায়ের মৃত্যু মৃত্যুসজ্জায় আছে এই মুহূর্তে আমি আসতে পারতেছি না কেন আসতে পারছি না সেটা আমি প্রাণ খুলে বলতে পারছি না আমি অনেক কিছুই বলতে পারছি না কি হয়েছে সেটাও আমি দেশবাসীকে জানাতে পারছি না এগুলো আবার জাইমা রহমান নাকি লিখেছেন যে ইউনুসকে আমরা বিশ্বাস করি না জামাতকে আমরা বিশ্বাস করি না এই সেই তার অবস্থাটা এমন যে মানে ওনারা গেলে ওনাদের মনে হয় ঢাকা এয়ারপোর্টের ভিতরে ভাই দরি দিয়ে তুলে হলাইবো এরকম একটা অবস্থা কত হচ্ছে যে ভাই সতেরো বছর আপনি লন্ডনে আছেন ওয়েল অ্যান্ড গুড আপনি ট্রিটমেন্টের জন্য আসছিলেন সেনাবাহিনী পিড়াই ছিল ট্রিটমেন্টের জন্য আসছিলেন এরপরে নাকি আপনাদের আন্দোলনের কারণে কোনো কিছু না আপনাদেরই আন্দোলনের ঠেলায় কে গেল শেখ নাকি চলে গেছে এরপরে আওয়ামী লীগ তস এবং আপনাদের নেতাকর্মীরা আওয়ামী লীগের এমন কোনো একটা বাড়িঘর রাখে নেই যেগুলো ভাঙে নাই সবগুলোতে ভাঙছে আমারটাও ভাঙছেন সবই ভাঙছেন এখন আপনারা বিভিন্নভাবে ভুয়া মামলা এই যা ধরেন আমার নামে আপনারা মামলা দিয়ে রাখছেন এখন আমার বাপের কয়েকদিন আগে হার্ট সার্জারি হইলো আমিও যাইতে পারলাম না কারণ আমি বয়ে যাইতে না কারণ আমি গেলে আমার ওখানে আপনারা মপ করবেন এটা আমরা শিওর আর মফ করবেন আপনার আমি কেন সবাই করতেছেন আওয়ামী লীগ দেখলে আওয়ামী লীগের স্বরেও কইলি আপনারা বাকিটা আর বুঝেন না যে অতে অজগর করিতেছে নাকি অতে আওয়ামী লীগ কইতেছে সেইটাই বুঝতেছে না মপ কেন কইলি তো আপনারা মব সাম্রাজ্য আপনারাই তৈরি করছেন আপনাদের মবের রাজ্যে আপনারা কেন যাইতে পারতেছেন না তারেক ভাই কে আপনাকে বাধা দিচ্ছে গুলি করে বলছে। নাকি যে সেনাবাহিনীকে তোমার পয়সা লাগুক করি লাগুক যা লাগুক গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আমরা দিয়ে দিব কিন্তু তুমি বাংলাদেশে ঢুকিও না সেটা নাকি জামাতি ইসলাম কইছে যে ভাইয়া আমরা তো চব্বিশের আগস্ট জুলাই আগস্টে প্রচুর স্নাইপার দিয়ে আমরা গুলি করেছি বাইয়া আপনিও জানেন তারা কিন্তু রেডি আছে আপনাকে গুলি করে ফালাই দিবে এরকম কিছু ভাইয়া তা না আপনি যাবেন না কেন ভাইয়া এখন তো আপনাদের রাজত্ব না ডিসি এসপি পুলিশ অমুক তমুক সব তো আপনারা নিয়োগ দিতেছেন ভাইয়া শিলং সালাউদ্দিন তো আওয়ামী দেখলেই মাইরা ফালাইতে কইতেছে বিএমপির আপনাদের এই যে নয়ন ফয়ন সহ নেতাকর্মী যারা আছে সবাই কইতেছে যে আওয়ামী লীগ পাইলেই ধ্বংস করো আওয়ামী লীগ বলতে কিছু থাকবে না এরম বলতেছেন না ভাইয়া তা আপনারা মারতেছেন এত মারা মারতেছেন এরপরও দেখেন আমাদের পোলাপাইন কিন্তু আছে ওরা বাইরে নেই ওরা আছে ওরা অসুখ বিসুখে বাপ মার কাছে যাইতে না পারলে চুরি করে হলে যেতে পারতেছেন সে জায়গায় আপনি কেন যাইতে পারতেছেন না আপনার কিসের ভয় এতদিন তো গত ষোল পনেরো বছর তো দেখা গেছে যে আপনি প্রতিদিন একবার টিভির সামনে আইসা শেখ হাসিনার চৈদ্ধ গোষ্ঠী আওয়ামী লীগের চৈদ্ধ গোষ্ঠী তুইলা খালি গালা গালি বোলা বলি আর খালি আপনাদের নির্যাতন করছে কইতেছেন এখন আপনি এত ভয় পাইতেছেন যে আপনি সরাসরি বলতে পারতেছেন না যে আপনারা কে বাধা দিচ্ছে বা কে কী করছে না কি বা ইয়া পলিটিক্স খেলতেছেন যে আপনার মা ময়ূরা যাবে না ময়রা যাক এরকম আমার মনে হয় যে ময়রা যাক আর আমি এখান থেকে যাব না কমু যে এরা আমারা যাইতে দেয় নাই আমি জীবন ভয়ে যাইতে পারি নাই আরে ভাইয়া সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আপনাদের ভয়ে ততস্থ আপনাদের এই মিথ্যা মামলা আপনাদের হামলা এগুলার ভয়ে তটস্থ গত পনেরো বছর কিন্তু আপনাদের এইরকম অত্যাচার করে আপনাদের বাড়িঘর এইভাবে ভাঙে নাই আপনারা যেভাবে এখন আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতেছেন আপনারা যে মপ কালচার চালু করছেন আপনার এই আপনার নেতা সাদেক হোসেন খোকার পুত্র বত্রিশ নম্বর যেভাবে ভাঙছে সেভাবে যদি আমরা যদি দূর ভবিষ্যৎ জিয়ার কবর যদি ভেঙে দেয় কেমন লাগবে ভাইয়া আর আমি ওই যে বললাম সুশীল না তার কারণ হচ্ছে যে খালাদা জিয়ার জন্ম তারিখ এর এরপরও উনি এসে পনেরোই আগস্ট কি পালন করে ওনার জন্মদিন শেখ হাসিনার ফাঁসির রায়সিনা উনি শুক্রিয়া আদায় করতে যাইয়া আল্লাহর গজব উনি চলে গেছে হসপিটালে আল্লাহর গজব এটা বোমা হামলা করে লোক মারার পরে আপনারা কম যে এগুলা আমরা মারি না মানে একুশে আগস্ট ঘটে নাই তো আল্লাহর অবস্থা দেখতেছেন তো আল্লাহর বিচার আছে আল্লাহর ইশারা ছাড়া নাকি কোনো গাছের একটা পাতাও যদি মুসলমান যদি মুসলমানের দায়িত্ব বিশ্বাস করবেন সেই বিচার দেখানোর জন্য সেই ইশারা দেখানোর জন্যই তো শেখ হাসিনারা বাঁচাইয় রাখছে আবার আল্লাহ নাহলে তো আপনাদের যে পরিকল্পনা ছিল শেখ হাসিনা শেখ রেহানারে মাইরা ওইখানে হাড্ডি মাংস থেতলা কইরা মানে যাতে কবর দেওয়ার জায়গা এই ব্যবস্থা করবে এই জায়গা থেকে আল্লাহ কিন্তু আপনার কি এত দুর্দান্ত পতাব আপনাদের এরপরও আপনারা যাইতে পারতেছেন না আবার আপনাদেরই বেচা তসলিম খুল কইতেছে ইলেকশনের আগে ইলেকশন ডিক্লেয়ার দিলে যাবেন তার আগে যাবেন না কেন ইলেকশন ডিক্লেয়ার দিলে কি আপনার নিরাপত্তা ওকে হয়ে যাবো আর ইলেকশন ডিক্লে না দিলে আপনি এখন গেলে দইরা পাপ আপ করে দিব এরকম কিছু মানে যে আপনারা কি মোল্লারা পকাত পকাত করে দিব বলে মনে করতেছেন আমার যা মনে হয় তা না হলে আপনি এইভাবে লিখছেন কেন আর আপনার এই লেখার পরে আমি আরেকটা জিনিস চিন্তা করলাম সেটা হচ্ছে যে আমাদের এই যে ডাস্টবিন শফিক উনিও আবার একটা ছোটোখাটো খাটো বিবৃতি দিচ্ছেন তো ডাস্টবিন সফিক বা আপনার এরা কেন না তারেক ভাইয়া আপনি আসেন ভাইয়া আমরাই এয়ারপোর্ট থেকে আপনাকে আপনার আম্মার কাছে নিয়ে যাব সেখান থেকে আবার আম্মাকে দেখাইয়া আপনাকে আবার ফেরত দিব নাকি ভাইয়া ইংল্যান্ডের কাগজপত্র বাতিলিয়া যাবে সেই বয়ে আসতেছেন না ভাইয়া কোনটা ভাইয়া আসল কি ভাইয়া আপনি একটু বলবেন ভাইয়া যে আসল কাহিনী কি ভাইয়া ভাইয়া কেন আপনি যাইতেছেন না ভাইয়া আমার বড় জানার শখ ভাইয়া এতদিন তো বলে ফেসিস ছিল এই জন্য যাইতে পারেন না ভাইয়া আপনার ছোটো ভাইটা মারা গেল সিঙ্গাপুর শেখ হাসিনা গেছিলো মরা বাড়িতে শোক পালন করতে ডুবতে দেন নাই ওয়ারাজ আজ থেকে কয়েক হাজার কোটি বছর আগে যখন কোনো ধর্মেরও প্রচলন হয়নি না তখনও নাকি একজন মারা গেলে আশপাশের সকলে যাইত শোক পালন করতে তেমনি আপনার ভাই যখন সিঙ্গাপুরে চিকিৎসা অবস্থায় মারা গেলেন তখন আপনাদের বাড়িতে গেলে ডুবতে দেওয়া হয়নি হেটার সেটার দোষক কি দেন যে সিঙ্গাপুরে আপনার ভাইরে শেখ মারছে শেখ হাসিনা যায় কি মানে গলা টিপা মারছে আপনার বাইরে মস্কারির জায়গা পান না তা এখন এই যে গত ১৬ বছর আপনি প্রতিদিন আয়া এই স্কাইপে হোয়াটসঅ্যাপে আয়া কান্নাকাটি করতেন রেকর্ডিং ভিডিও দিয়া যে আপনার মাকে ট্রিটমেন্ট দেওয়া হয় না আপনার মাকে মারি ফেলা হচ্ছে এই করছে গত সতেরো মাস আপনার মা তো কোথাও ছিল না না সতেরো মাস তো মুক্ত বিহঙ্গনের পাখির মতো ছিল ট্রিটমেন্টটা হয়নি কেন ভাইয়া কত পনেরো বছরে এই যে আপনার দুই তিন বছর যেটা জেলখানা বলা হয় এটা তো জেলখানা ছিল না আপনার মা একদিনের জন্য এই যে আমরা বাকিরা এই যে এখন আমাদের ছেলে মেয়ে ভাই ব্রাদার বউ বাচ্চা যারা ওই যে জেলে যায় এদের মতো তো জেলে ছিল না না আপনার মারে এদের মতোন আপনার ওই যে কেচি ফাইল আমদানি রপ্তানি এখানে তো রাখা হয়নি আপনার মা ছিল আওয়ামী লীগের এক নেতারই বিশেষায়িত একটা হসপিটালের মধ্যে বিশাল কেবিন চতুর্দিকে সব কিছু আছে টিভি আছে ইংলিশ কমরও ছিল সব কিছু ছিল চিকিৎসা নিতেন এবং সেই হসপিটালে থেকে যেই শেখ গেছে গা পাঁচ তারিখ সন্ধ্যার সময় ওইটাই লিপস্টিক লাগাই কী কইস আলহামদুলিল্লাহ উনি গেছেন গা উনি লগে ভালো হয়ে গেছিলেন তো গত সতেরো মাসে কে আপনার এই বিষ দিল কুঞ্জে আপনার মারে যে ডাক্তার নিছে সেই ডাক্তারের জিজ্ঞাসা যে কেন নিছে ডাক্তারের নিচের লগে বহাইয়া কি ইঞ্জেকশন দেওয়া যে একবার এইভাবে মৃত্যু সজ্জায় নাকি এডিও নাটক আপনাদের কখন কি করেন এটা তো আমি বুঝি না কি নাটক নাকি এটা আমি বুঝি না আমার মাথায় ঢুকে না তাই আমার খুব জানতে ইচ্ছা ওই ব্যানার পেজের মতো আমারও জানতে ইচ্ছা যে আপনাদের কে বাধা দিচ্ছে ওয়াকার না ইনুস ওয়াকার কি আপনাকে বলেছে যে এখানে আসলে পকাত পকাত করব নাকি ইউনুস বলেছে যে আপনাকে পকাত পকাত করে দেওয়া হবে আপনি আইসেন না নাকি জমাত ইসলাম জমাত ইসলাম তো আপনি তো মায়ের পেটের ভাই না সদ্যায় আপন ভাই এরপরে বাকি যেসব দলগুলো আছে সবই তো আপনাদের নাকি আবার জুলাই আগস্ট ঘটাইছেন নাকি আপনারা তো এখন ভয় কিসের দাদা কি জুলাই আগস্টে যে স্নাইপার নামিয়েছিলেন পয়সা দিয়ে তাদের ভয় যে তাদের বাকি পয়সা দেওয়া হয় না সুতরাং তারা আইলে আপনারা স্নাইপার তারাই গুলি করে ফালা দিবে এটাই ভয় এখন আপনাদের যে অবস্থা এর বিশভাগের একভাগ এক ভাগ যদি আওয়ামী লীগ এই মুহূর্তে করতে পারে শেখ হাসিনা এর পর দিনই আসবে আপনার মতন না শেখের বেটি আপনার মতো না তবে আপনি মনে হয় না আর আইতে পারবেন শেখ হাসিনা ঠিকই আইবে দেখবেন এই ডিসেম্বরের ভিতরেই শেখ হাসিনা হয়তো আয়া যাবে কিন্তু আপনি আইতে পারবেন না আপনার সেই আশা ঈদের পরেই থাকবে হ্যাঁ তবে কোন কোন বছর এটা ঠিক নেই আর ইলেকশান আওয়াম লীগ ছাড়া এটা আপনাদের জীবনও হবে না সেই আশা আপনার গুরে বালি ধন্যবাদ সুশীলরা সুশীলতা যদি দু চাইতে হয় এখান থেকে তাড়াতাড়ি বিদায় হন জয় বাংলা জয় বঙ্গবন্ধু